আরও এক বড় পদক্ষেপের পথে কেন্দ্রীয় সরকার। বদল আনা হতে পারে ওয়াকফ আইনে। কিন্তু ওয়াকফ আইনে সরকার কি পরিবর্তন আনতে চায় তা নিয়ে ধোঁয়াশা ছিলই, এমনকি ভুল প্রচারও চালানো হয়। অবশেষে সরকারের তরফেই আভাস মিলল ওয়াকফ আইনে পরিবর্তন সম্পর্কে। সূত্রের খবর, ওয়াকফ বোর্ডে এবার মহিলা সদস্যদের অন্তর্ভুক্ত করতে চায় সরকার। সরকারি সূত্রে জানা গিয়েছে, ওয়াকফ বোর্ডে এবার থেকে মহিলাদেরও সদস্য করতে হবে। রাজ্য এবং কেন্দ্রীয় কাউন্সিল বোর্ডে কমপক্ষে দুজন মহিলা সদস্যকে অন্তর্ভুক্ত করতে হবে। বর্তমানে ওয়াকফ বোর্ড বা কাউন্সিলে কোনো মহিলা সদস্য নেই। এই নিয়মেই পরিবর্তন আনতে চায় সরকার। বর্তমানে যে ওয়াকফ আইন রয়েছে দেশে, তাতে ওয়াকফ সম্পত্তিকে কোনো আদালতে চ্যালেঞ্জ করা যায় না। কোনো জমির ওপরে অধিকার দাবি করতে ওয়াকফ বোর্ডের সরকারি গণনা বা জরিপেরও প্রয়োজন পড়ে না। সরকারের পর্যবেক্ষণ, সৌদি আরব বা ওমানের মতো মুসলিম রাষ্ট্রেও এমন নিয়ম নেই। নতুন আইনে ওয়াকফ বোর্ড কোনো সম্পত্তির উপরে অধিকার দাবি করলে বাধ্যতামূলক তা সরকারি পর্যালোচনা করাতে হবে। এদিকে এই আইন সংশোধনী নিয়ে এক পক্ষ বিরোধিতা করছে। তারা প্রচার চালাচ্ছে আইনের সংশোধন হলে মুসলিমদের হাত থেকে জমির মালিকানা কেড়ে নেওয়া হবে। এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়েসির দাবি, বিজেপি শুরু থেকে ওয়াকফ বোর্ড ও ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে ছিল। বিজেপি তাদের হিন্দুত্বের এজেন্ডার অংশ হিসেবেই ওয়াকফ বোর্ডকে মিটিয়ে ফেলতে চাইছে, যদিও তা সম্পূর্ণ মিথ্যে বলেই সরকারের তরফে দাবি করা হয়েছে।
ये मीडिया रिपोर्ट सही है तो मोदी सरकार ये चाह रही है कि पूरे वक्फ बोर्ड की प्रॉपर्टीज को छीन लिया जाए, इनको मुसलमानों से छीन लिया जाए, और वो थ्रेटन कर रहे हैं वक्फ की प्रॉपर्टीज़ का जो कंट्रोल है waqf boards के ऊपर, ताकि उसमें तमाम लीगल एम्बिग्यूटीज़ पैदा हो जाना और इससे और वक्फ की प्रॉपर्टीज़ का नुकसान होगा। तो अब ये कंप्लीट सिस्टम को जब ये लोग अगर मीडिया रिपोर्ट्स सही है चेंज करना चाह रहे, उसमें कुछ आ, ये करना चाहे, तो कोई भी आगे बढ़कर प्रॉपर्टीज़ को वक्फ नहीं करेगा। और आप देखेंगे कि कई मुसलमानों के मस्जिदें हैं, दरगाहें हैं, जहाँ पर हिंदुत्व की ऑर्गेनाइजेशन आर एस एस बोलते कि नहीं है वो। तो ये amendments आने का मकसद एक ही है कि एक तो वक्फ प्रॉपर्टीज़ को छीन लिया जाए, दूसरा फ्रीडम ऑफ रिलीजन के खिलाफ काम कर रहे हैं, और डिस्प्यूट अगर है तो जुडिशरी डिसाइड करेगा, एग्जीक्यूटिव कैसा करेगा। तो ये चीज़ें हैं जिसका हम हम अपोज करते हैं इसको।
যদিও ওয়াকিবহাল মহলের একাংশের মতে মুসলিম মহিলা ও শিশুরাই সবথেকে বেশি ভুক্তভোগী। যদি বিবাহ বিচ্ছেদ হয়, মহিলা ও তার সন্তান কোনো অধিকার পান না। সরকার নারী পুরুষ প্রতিটি লিঙ্গকে সমতা ও সমান অধিকার দিতে চায়। কেন্দ্রের সংশোধনীতে প্রতিটি রাজ্যের ওয়াকফ বোর্ডে দুজন মহিলা সদস্য এবং কেন্দ্রীয় বোর্ডেও দুজন মহিলা সদস্যকে অন্তর্ভুক্ত করার প্রস্তাবনা দেওয়া হয়েছে নতুন বিলে। কেন্দ্রীয় সূত্রে জানা গিয়েছে, গত সপ্তাহে শুক্রবারই মন্ত্রিসভায় ওয়াকফ আইন সংশোধন নিয়ে আলোচনা হয়েছে। ওয়াকফ আইনে চল্লিশটি সংশোধনের সুপারিশ করার কথা বলা হয়েছে।
চলতি সপ্তাহে এই বিল সংসদে আনতে চলেছে সরকার। Bureau report, Ritam Bangla.